দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ সোমবার তিন মার্চ দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। বড় ভাই, এটা দাম কত রাখছিলেন? ষাট হাজার। তবে দেখতে মাশাল্লাহ। এই যে এটা চাওয়া দাম ষাট হাজার। ভাই কত কি বলে কাস্টমারে? পঞ্চাশ বলে। পঞ্চাশ বলে। কত বিক্রি করা যাবে ভাই ফিক্স দাম? পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার। সেটা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই। চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসতে পারে। আচ্ছা, আমরা এই পাশে যাই। বড় ভাই এটা কত চান? এটা এটা পঁয়ষট্টি। আচ্ছা, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার। কেমন কি বলে ভাইয়া? পঞ্চাশ বান্ন। পঞ্চাশ বান্ন বলে। কত বিক্রি করা যাবে ভাই? কত বিক্রি করা যাবে? ষাটের নিচে হবে না।
খাওয়া দাওয়া গাড়ি না খাওয়া দাকি সরিষা গরু এক না রে, ওই গাড়ি না খাওয়া দাওয়া।
যেটা ষাটের নিচে হবে না। তবে আজকে কিন্তু আমদানিটা ভরপুর আমদানি, কারণ সোমবারে কিন্তু হাট বড় বড় পরিসরে লাগে, আর বৃহস্পতিবারে একটু ছোট পরিসরে লাগে। তবে ক্রেতার সংখ্যা একেবারে কম রমজানের কারণে হয়তোবা। আচ্ছা, আমরা দেখাই। ভাই এটা বয়স কেমন আসতে পারে? সাত আট সাত আট মাস আসবে না? কত হলে বিক্রি করা যাবে এটা? সত্তর হাজার। সত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি। কত করছে ভাই? কত করছে ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। এই হয়ে গেল।
একবার আটষট্টি দাম ভাই,
একদম আটষট্টি। ষাট বললেন, ষাট বলে আর আটষট্টি দাম চাই।
সাতষট্টি দিয়ে নেবে,
সাতষট্টি, সাতষট্টি,
সাতষট্টি দিয়ে ছেষট্টি দেবে।
সাতষট্টি, ছেষট্টি, ছেষট্টি, ছেষট্টি। কত? একষট্টি বললো, একষট্টি আর ছেষট্টি।
গরু বেসমো
গরু বেচাবে, লস হবে হোক, তা গরু বেঁচে যাবো নাকি?
স্যার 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 আটানিস না, রোজা মাইছে না,
এই যে এইটা কিন্তু টানাটানি লাগাইছে। চাচা আপনি কত চাইছেন?
নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার
এই যে এইটা কিন্তু দেখা দেখি চলতেছে।
হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান। আরেকটি কথা,
ভাই কত বললেন একটু বলবেন? ছিয়াত্তর। উনি কত চাই?
উনি আর কিছু চায়।
কোথা থেকে আসছিলেন ভাই? ময়মনসিংহ ভালুকা। আচ্ছা
দায়িত্বে রাখবেন, হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার
হয়ে গেল, হয়ে গেল চাচা, হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে
চাচা আপনার এটা কত হলে দেওয়া যাবে চাচা?
কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
বাহাত্তর হাজার।
আপনারা হাট থেকে বেরিয়ে যান।
আচ্ছা এটা বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই।
ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা আমরা দেখি।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, ধরে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে,
এ চাচা এটা কত? চাচা কত বিক্রি করবেন এটা? ষাট, ষাট, ষাট হাজারে বিক্রি করতে চাই এটা। তবে রমজানে কিন্তু হয়তোবা ওনারা রাগ করতেছে নাকি, দাম জিজ্ঞাসা করতেছি এই কারণে হয়তোবা। বড় ভাই এটা কত দিয়ে কিনলেন? এটা কত কত কিনলেন? পঁয়তাল্লিশ। মাত্র একটু আলোক করে ধরেন তো। আচ্ছা এইটা পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল একটা ষাঁড় বাছুর। এইটা পঁয়তাল্লিশ হাজার। পুষবেন গরু, পুষবেন? আচ্ছা ঈদের পর বিক্রি করবেন না বড় করবেন? ঈদের পরে। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই এটা কত বলে ভাই? কত বলে কাস্টমারে? হ্যাঁ, বিয়াল্লিশ বলে। কত হলে দিতেন ভাই আপনি?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা বিয়াল্লিশ বলে, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। বয়স কেমন আসতে পারে ভাই?
এই ছয় মাস মতো।
ছয় মাস বয়স আসতে পারে, ছয় মাসের মতো বয়স আসতে পারে। চাচা এটার দাম কত চান? এ এটা আপনার? এটা কত হলে বিক্রি করবেন? এটা এটা পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রি কি চল্লিশের ভিতর? চল্লিশ। মুরব্বী এটা কত হলে বিক্রি করা যায়?
চাউছি তো পঁয়তাল্লিশ,
হ্যাঁ, বিক্রির দাম
কম হলেও আটত্রিশ,
আটত্রিশ হাজার। আজকে বাজার কেমন চাচা?
ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ
বাজার কি কম আছে না কমের দিকে আছে? না কমের দিকে আছে।
কম আছে, বাজার কম।
কত তাহলে বিক্রি করবেন?
ছত্রিশ দাম কত আছে? আটত্রিশ না হলে বেচতো না।
ও আচ্ছা, ছত্রিশ বলে আটত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। ছত্রিশ হাজার টাকা দাম বলতেছে কাস্টমারে। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।